প্রমাণ কি আমার কাছে প্রমাণ আছে আমি প্রমাণ দিয়ে চাই তবু ও যদি আর কিছু করে আমি সর্বোচ্চ জায়গায় যাব সারা দেশ আমার সাথে একটা জায়গায় কিছু কথা বলার পর থেকে আমার পরের দিন থেকেই মনটা অনেক হালকা কিন্তু আমি সুস্থ হব কি আমার হাজবেন্ড না এসে যা শুরু করেছে

সমস্ত ক্লায়েন্ট বলবে আমি কেন কাজ করেছি ঘুরের মতন সারাদিন বাচ্চাকে টাইম মতন খাওয়াতে পারতাম না আমার বাচ্চাটারও আমার মতন অনেক ধৈর্য সেই আমার হাজব্যান্ড এখন আমার সম্বন্ধে আমার ফুল ফ্যামিলি সম্বন্ধে এত নোংরা কথা কিসের ভিত্তিতে প্রমাণ কি আমার কাছে প্রমাণ আমি প্রমাণ দিয়ে চাও দেব ও যদি আর কিছু করে আমি সর্বোচ্চ জায়গায় যাব সবার সাথে সমস্ত অ্যাডভোকেট আমি প্রথম যখন মিডিয়ার সামনে আসি আমার বুক ফেটে যেত হাফ বুঝত আমরা দুজন পিঠা পিঠি বন্ধুর মতন আমরা দুটো বোন আপু বুঝে বলতো তুই মনে হয় কথা বলতে পারছিস না দেখে তোর এত কষ্ট আমি বললাম হ্যাঁ আপু ওয়াইস মেসেজ কল লেখা দেখ আমার কাছে সবাই আমার সাথে থাকতে চায় আমাকে বলছে অঙ্গ প্রত্যঙ্গ হানির প্রতারণার মামলা দিতে আমি দেব আমি যে এত বছর ওকে চালিয়েছি আমার হাসবেন্ড কে আমার শাশুড়িকে আমার বাচ্চা আমার ফুল ফ্যামিলির ভরণপোষণ ও চিকিৎসা আমি একটা একা মানুষ আমি এগুলোর এখন আমি ক্ষতিপূরণ চাই আমি বাস দিন আমি নিজের হাতে আমার হায়াত কমিয়েছি আর দেখ নিজের হাতে কেন ওকে চোখের সামনে দেখবো আমার ছেলেগা বাপ বলে ডাকবে আমি কেন এর বিচার পাব না আমি বিচার চাই আপনারা আমাকে বিচার পাইয়ে দেবেন আমার হাজবেডি এত আকৃতங்கோ কেন আমার একটা মেসেজ বলা ছিল আমার একটা মেসেজ প্রথম যখন আমি আসি মিডিয়া তখন আমার একটা মেসেজ মেয়েদের কাছে বলা ছিল শুধু নিজেকে আগে ভালোবাসো তারপরে অন্য কাউকে কখনো কাউকে বেশো না সেটা না সবার আগে নিজেকে ভালোবাসো তারপরে অন্য কাউকে কেন আমার জীবন দেখে তোমরা শিক্ষা নাও এই কারণে সেটাও আর একটু ভেঙে বলি আমার হাজবেন্ড ট্রান্সপ্লান্টের আগে আমার সাথে অনেক ভালো ব্যবহার তার ভালোবাসায় ভুলে মিথ্যে ভালোবাসায় ভুলে আমি তাকে সব শেষ করেছি কিন্তু ট্রান্সপ্লান্টের পরে ওর ব্যবহার পুরো আলাদা আমি এইগুলো নিতে পারতাম না তারপর ভাবতাম কি আমার বোধ ধারণা ভুল ও ঠিক হয়ে যাবে আমার বোনটা আমাকে কতবার বলেছে আমি মিডিয়ায় আছি আমি ওর বিরুদ্ধে একশো নেই টুনি আমি বলেছি যে না বুনিস না তোরা চলে গেলে আমার সাথে আবার খারাপ ব্যাপার তবু ঠিক হয়ে যাবে তুই নিস না আমার বোন একটা পর্যায়ে বলেছে তুমি তুই এমন সময় যাবি সেই সময় তোরা সময় থাকবে না রে সব শেষ হয়ে যাবে আজকে বিশ বছর পর আমাকে এটা আজকে হলো আল্লাহ আমাকে তার আগে কেন তুলে দিল না 20 বছর পর আমাকে এই জায়গায় আসতে হলো কেন? আমি কেন? প্রকৃত মর্যাদাটুকু পেলাম না। একটু ভালোbehavior আর একটু ভালোবাসা দেয় দিলাম। বেনি এমনও বলেছি একটু অভিনয় করো না আমার সাথে। অভিনয়টুকুও করে আমার মা বলেছে বাবা আমার নেকি তোমার কাছে টাকা পয়সা চাই। শাড়ি চাই? চাই না। বাবা না। তুমি একটু ভালোbehavior করো না। তুমি একটু ভালো ব্যবহার করে এমন করে মাথায় হাত বলি বলি বলতো আমার খালা বলতো মাথায় হাত বলি বলি যে তারে তুমি তুমি সাথে খারাপ ব্যবহার করো না একটু ভালো ব্যবহার করো তো অন্য কিছু চায় না ও তাও করেনি ও বিদেশে বউ বাচ্চা ফেলে রেখে সীমারের মতো আজকে আমার সাথে বিশ বছর সংসার করে আমি আমার ছেলেকে ফেলে রেখে মেয়ের কাছে যাবে ওর প্ল্যান কেন আমি এই প্ল্যান সাকসেস হতে তুমি আমার ছেলের ভবিষ্যৎ নাই আমার ছেলেকেও পয়দা দেয়নি আপনারা বলেন আমার ছেলে কি প্রাপ্য না কিছু ও যে সব জায়গায় যে এরকম বউ বাচ্চা ফেলে রেখে আমাকে ফেলে রেখে যাবে আপনারা বিচার করে দেবেন আমার আর যে সব সাংবাদিক ভাইয়েরা ওর মিথ্যে প্ররোচনা ওর মিথ্যে কথাগুলো এত ভাবে ঢেলেছেন কেন কেন একটা চিন্তা করলেন না আমার কথা আমার বাচ্চাটার ভবিষ্যতের কথা কেন আপনারা যাচাই করলেন না কেন ওর মুখের কথা শুনে কেন প্রচার করলেন প্রমাণ নিতে চাইলেন না তো একবারও কেন চাইলেন না প্রমাণ নিতে কিসের জন্য চাইলেন না ওকে প্রমাণ দিতে হবে